The flying Dutchman নামের এক কিংবদন্তি ভুতুড়ে জাহাজের গল্প আজও শোনা যায়। জাহাজটি নাকি সমুদ্রে ভেসে বেড়ায়, কখনো নোঙর করেনি, তাতে কোনো মানুষ নেই। সেই জাহাজে নাকি প্রেতাত্মাদের বাস। তার ক্যাপ্টেন নাকি ভগবানকে গুলি করেছিল, তাই সেই অভিশপ্ত জাহাজ আর বাড়ি ফিরতে পারেনি। ভুতুড়ে জাহাজটি প্রবল জল ঝড় নিয়ে সমুদ্রে আজও ঘুরে বেড়ায়। যে এই জাহাজে দেখা পায় সে নাকি আর সমুদ্র থেকে ফিরে আসে না। এমনই সব ভুতুড়ে গল্প ছড়িয়ে আছে ফ্লাইং ডাচম্যানকে ঘিরে। সত্যি কি এমন কোনো জাহাজ ছিল, নাকি শুধুই গুজব? ডক্টর বাঙ্গাল চ্যানেলের আজকের পর্বে আমরা আলোচনা করব ভয়ঙ্কর ভুতুড়ে জাহাজ the flying ডাচম্যানকে নিয়ে। বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ধরনের আরও অনেক অজানা তথ্য পেতে প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। পর্তুগিজ নথিপত্র ঘেঁটে জানা যায়, ষোড়শ শতকের মাঝামাঝি সময়ে মোটামুটিভাবে সতেরোশো উনত্রিশ সালে the flying Dutchman নামের একটি ওলন্দাজ জাহাজ সমুদ্রযাত্রা করেছিল। জাহাজের ক্যাপ্টেন ছিল হেনড্রিক ভ্যান্ডার ডেকেন। জাহাজটি দক্ষিণ পশ্চিম আফ্রিকার কেপ টাউনের দিকে যাচ্ছিল। আবহাওয়া খারাপ ছিল, যাত্রাপথে প্রবল ঝড়, উত্তাল সমুদ্র। এই পথে গেলে জাহাজ ডুববেই, নাবিকেরা নিশ্চিত। ক্যাপ্টেন হেনরিককে জাহাজের মুখ ঘুরিয়ে নেওয়ার জন্য তারা বারে বারে অনুরোধ করতে থাকে, কিন্তু বদরাগী হেনরিক তাদের কথা শুনতে রাজি নয়। তখন জাহাজের নাবিকেরা তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। ক্যাপ্টেন হেনরিক বিদ্রোহীদের গুলি করে হত্যা করে এবং সমুদ্রে লাশ ভাসিয়ে দেয়। এরপরেই জাহাজটি ঝড়ের মধ্যে পড়ে এবং চিরতরে হারিয়ে যায়। জাহাজের ক্যাপ্টেন ও তার নাবিকদের কি হাল হলো তা জানা যায়নি অবশ্য। এই ঘটনাগুলি দূরবীন দিয়ে দেখেছিল ওই একই সমুদ্রপথে ভেসে চলা অন্য একটি জাহাজের নাবিকেরা। সেই জাহাজের ক্যাপ্টেন বিপদ এড়াতে যাত্রাপথ বদলে ফেলে, কিন্তু ফ্লাইং ডাচম্যান পাগলের মতো ওই বিপজ্জনক ঝড়ের মধ্যে ঢুকে অদৃশ্য হয়ে যায়। প্রত্যক্ষদর্শী ওই জাহাজের নাবিকদের মুখ থেকে বন্দরে বন্দরে এই ঘটনা ছড়িয়ে পড়ে। তারপর বহু বছর ধরে ফ্লাইং ডাচম্যান জাহাজের গল্প সারা দুনিয়া জুড়েই ছড়িয়ে পড়ে। আঠারোশো পঁয়ত্রিশ সালে একটি ব্রিটিশ জাহাজের ক্যাপ্টেন এই জাহাজটিকে নাকি দেখতে পান। তেমনটাই তিনি তার লগবুকে লিখে গেছেন। তিনি লিখেছেন, সমুদ্রের ঝড়ে আবৃত একটি জাহাজ তার জাহাজের দিকে দ্রুত গতিতে এগিয়ে আসতে থাকে। জাহাজটি এত কাছে এসে পড়েছিল যে তিনি ভেবেছিলেন দুটি জাহাজে প্রবল সংঘর্ষ হবে, কিন্তু ঝড়ে আবৃত ভুতুড়ে জাহাজটি আশ্চর্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। পরের ঘটনা উনিশশো উনচল্লিশ সালের মার্চ মাসের।
দক্ষিণ আফ্রিকার কেপ টাউনের সমুদ্র তীরের দিকে একটি জাহাজকে তীব্র গতিতে ভেসে আসতে দেখেন বিচে ঘুরে বেড়ানো লোকজনেরা। তারা অবাক হয়ে দেখছিলেন জাহাজটা বোধহয় তীরেই আছড়ে পড়বে, কিন্তু বিস্ময়করভাবে তারা দেখলেন হঠাৎ জাহাজটা অদৃশ্য হয়ে গেল। এর পরের ঘটনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যবর্তী সময়ের। নিকোলাস মনসার্ট নামের এক নাবিক প্যাসিফিক সাগরে ফ্লাইং ডাচম্যান নামের জাহাজটিকে দেখেছেন বলে দাবি করেন। এই ভুতুড়ে জাহাজটিকে নিয়ে নাটক, সিনেমা এবং বইপত্র অনেক লেখা হয়েছে। তবে বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করেন সত্যি সমুদ্রপথে কোনো ভয়ঙ্কর ভুতুড়ে জাহাজের স্বচ্ছন্দে বাধাহীনভাবে যাতায়াত করা সম্ভব? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানান।